হিঙের কচুরি আমরা যে কোনো আলুর তরকারি কিংবা আলু মটরের তরকারি, নিরামিষ আমিষ যে কোনো পদের সাথেই আমরা পরিবেশন করতে পারি। তাই হিঙে কচুরির রেসিপিটা আমি কি করে করে নিলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব হিঙের কচুরি। হিঙের কচুরি করতে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, করবার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বিউলির ডাল বা কড়াইয়ের ডালটা পেস্ট করে নেব। আপনারা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। একই সাথে তিনটে কাঁচা লঙ্কাকে ডালের সাথে পেস্ট করে নেব। সামান্য পরিমাণ জল দিচ্ছি। পেস্ট করে ফিরে আসব। মিহি পেস্ট একটা রেডি হয়ে গেছে। অপরদিকে আমি ভর্তি এক টেবিল চামচ মৌরি আধ ভাঙা করে নেব। আর লাগবে হিং। মৌরিটাও আধ ভাঙা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ আসছে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দেড় চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব বেটে রাখা বিউলির ডাল বা কড়াইয়ের ডাল। তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। জারেতে যতটুকু লেগেছিল সেটা হাতের সাহায্যে বার করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ আদা বাটা। আদা বাটাটা আপনারা একসাথে ডালের সাথেও বেটে নিতে পারেন। এরপর দিয়ে দেব হিং। যেহেতু হিঙের কচুরি, এখানে হিঙের পরিমাণটা একটু বেশিই লাগবে। দারুণ একটা গন্ধ ভেসে আসছে, অসম্ভব ভালো লাগছে। দেখুন, ডালের মধ্যে যে জলটা ছিল সেই জলটা একেবারেই শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি গুঁড়িয়ে দেওয়া মৌরিটা দিয়ে দিচ্ছি। গোড়ানো নয়, আধ ভাঙা করে নেওয়া, আমি ভুল বললাম, আধ ভাঙা করে নেওয়া মৌরিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এই ধরনের হিঙের কচুরির সাথে যে কোনো ধরনের আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। আলুর দম হলে তো কথাই নেই। ব্যাস রেডি। এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি।
পাঁচশো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দেব লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার, এক চামচ চিনি, একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব তেল। অবশ্যই সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও মাখতে পারেন। পাঁচশো ময়দাতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়নটা ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। ঈষদুষ্ণ গরম জলে আমি ময়দাটা মেখে নেব। একবারে বেশি করে দেব না, কেননা বেশি দিয়ে দিলে যেহেতু লুচি কিংবা কচুরি এর ময়দাটা একটু শক্ত করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে ময়দার গায়ে তেলের প্রলেপ দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এসছি। আবারও একবার ভালো করে মেখে নেব। একবার ময়দাটা ভালো করে থেসে নিয়ে লেচিগুলো কেটে নেব। লুচির চাইতে একটু বড় করে করব, কেননা যেহেতু কচুরি এর ভেতরে পুরটা পড়বে, তাই একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। লেচিগুলোর ওপরেও তেলের একটা প্রলেপ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি পুরটা একটা টিফিন কৌটোতে ভরে রেখেছি যাতে হিঙের গন্ধটা উবে না যায়। এক একটা লেচিকে বাটির মতো করে নিলাম। করে নিয়ে এক চামচ করে পুর দিয়ে ময়দার মুখটাকে বন্ধ করে দিয়ে এইভাবে রেখে দিচ্ছি।
এইভাবে একে একে যতগুলো এখন করব ততগুলো আট দশটা এরকম লেচি পুর ভরে নেব, আর বাকিগুলো পরে করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে পুরগুলো সব ভরে নিলাম। এরপর একে একে বেলে নেব। আমি তেল দিয়ে বেলে নিচ্ছি, তাই অপর দিকে একটুখানি তেল রেখে দিয়েছিলাম। একে একে বেলে সব থালাতেই রাখছি, একসাথে যাতে সব কটা ভেজে নিতে পারি। তেলটা গরম হয়ে গেছে, এই সময় একে একে হিঙের কচুরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতেই রেখে দিতে হবে ভাজবার সময়তে। প্রথমটা ভাজা হয়ে গেল, অন্য পাত্রে তুলে নিলাম। খুব হালকা হাতে একটু এইভাবে চেপে চেপে দিলে কি কুড়িগুলো বেশ সুন্দর ফলে ওঠে। এইভাবে একে একে সব কটা লেচি ভেজে নেব। হিঙের কচুরির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।